নমস্কার। খুঁজতে খুঁজতে আবার কিন্তু আঙুলটা থেমে গেল আপনার। আমি জানি ঠিক এই চ্যানেলটাই আপনি বারবার খুঁজছেন, এখন বিগত কদিন ধরে দেখছেন, আর দেখার পর আপনার বারবার মনে হচ্ছে যে না, চ্যানেলটা বেশ কোয়ালিটি, ছোট্ট জিনিস থাকে তো। হ্যাঁ, সবসময় যে বড় সড়ো হলেই ভীষণ ভালো হবে এমন কখনোই ভাববেন না। ছোটোখাটো জিনিসের মধ্যেও কিন্তু অনেক মশলাপাতি থাকতে পারে। আর আজকের মশলাপাতি মানে এই যে খাবার দাবারগুলো খাচ্ছেন, প্রচুর পরিমাণের মশলা, এগুলোকে কি করে ডাইজেস্ট করবেন আপনি, কঠিন ব্যাপার। আর এই কঠিন ব্যাপার আপনার শিখতে শিখতে দেখুন চুলে পাক ধরে গেল। এবার এই যে চুলে পাকটা ধরলো, এর জন্য কিন্তু ইনডাইজেশন, ঠিক না? আপনি যে রাতে ঘুমাচ্ছেন না তার কারণে ইনডাইজেশন, রাতে ঘুম হচ্ছে না আর পাশের লোককেও ঘুমাতে দিচ্ছেন না, তার জন্য ইনডাইজেশন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সারা শরীরে একটা আড়ষ্টতা, তার জন্য কিন্তু হজম না হওয়া। খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, ভালো খাবার সবাই খাচ্ছে আশেপাশে বসে, আর আপনি কিন্তু খেতে পাচ্ছেন না বা খাবার ইচ্ছেটা নেই, এটাও কিন্তু আপনার হজমেরই গন্ডগোল। দুপুরে সুন্দর সুন্দর রান্না হয়েছে, লাঞ্চের মধ্যে সবাই একদম পরিপাট্যভাবে বসে ডাইনিং টেবিলে সুন্দরভাবে বেশ কবজি ডুবিয়ে খাচ্ছে, আর আপনি ভাবছেন খাবোটা কিভাবে, জীবন আর কিছু নেই তো। আপনার ব্যাংকে কোটি টাকা থাকুক, মিলিয়ন থাকুক, বিলিয়ন্স থাকুক, তাতে কারোর কিছু যায় আসে না। যা দেব অঙ্গে তাই যাবে সঙ্গে, কারণ ওই টাকা নিয়ে আপনি যেতে পারবেন না। কারণ আপনি মারা যাওয়ার পর যখন আপনাকে শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হবে, আপনি যদি ভাবেন যে শ্মশান ঘাটে লকার আছে ওখানে সব রেখে যাব, ওখানে লকার নেই। আর যদি ভাবেন যে না, সব একদম ক্রেডিট কার্ডে আর ডেবিট কার্ডে ভরে নেবো, আমি যাব সঙ্গে নিয়ে যাব, তাও হবে না। কারণ আপনার গায়ে যে সাদা চাদরটা দেওয়া হবে তাতে কোনো পকেট নেই, আপনি ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ডটাও নিতে পারছেন না। যাই হোক, এই অঙ্গে দেওয়ার ব্যাপারটা যদি আপনি ভাবেন যে হ্যাঁ খাবারটাকে হজম করতে হবে, তবে জীবনে আপনি কিছু পেলেন, কারণ এত কষ্ট করে রোজগার করছেন। কখনো কখনো খিদে পেলেও নিজের সংসারের টানে হয়তো ভালো খাবার খেতে পাচ্ছেন না, পকেটে পয়সা আছে, কখনো চপ দিয়ে মুড়ি, কখনো বা চা খেয়ে, কখনো সিগারেট খেয়ে সময়টা স্কিপ করছেন যে না, বাড়িতে গিয়ে একবারে খাবো সবার সাথে, বাইরে আর বাজে পয়সা নষ্ট করবো না। ঠিক এইভাবে কিছু বদভ্যাসের জন্য আপনার আস্তে আস্তে হজম শক্তি ক্ষমতাটা নষ্ট হয়ে যাচ্ছে। হুম আর এই হজম শক্তি ক্ষমতাটা নষ্ট হতে হতে নষ্ট হতে হতে আপনি আজকে খেতে পারছেন না, সমস্যা এটাই। ঠিক, যাই হোক, আজকে আসা শুধু মনে করিয়ে দেওয়ার জন্য যে খাবার খেয়ে হজম করতে হবে। হজম করতে না পারলে আপনার জীবনে কিছু হলো না, সে আপনি যত লাখ কোটি টাকাই ইনকাম করুন। তাই ঘুম থেকে ওঠার পর একদম সিম্পল ত্রিফলা পাউডার চেনেন, কোনো দামি দামি অ্যান্টাসিডের নাম বলবো না, সিম্পল ত্রিফলা পাউডার সকালবেলা উঠে ঠান্ডা জলে এক চামচ ত্রিফলা পাউডার এক কাপ উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে যদি আপনি খেতে পারেন, দেখবেন আপনার পটি ক্লিয়ার, বদহজম হচ্ছে না, ইনডাইজেশনে কোনো ব্যাপার নেই, আপনি চা খেয়েও হজম করতে পারছেন। কিন্তু একটা বদ অভ্যাস ছাড়তে হবে, দুধ বা দুধ চা, এটাকে আপনাকে বন্ধ করতে হবে। দ্বিতীয় হলো এই ত্রিফলার পাউডারটাই রাতের বেলা শুতে যাবার সময় আবার একটু জলটাকে যদি চেঞ্জ করে নেওয়া যায়, যে হ্যাঁ উষ্ণ গরম জল ছিল অথবা একদম ঠান্ডা জলে খেয়েছিলেন সকালেরটা, এটা একদম চায়ের মতো ফুটন্ত জল, তার মধ্যে মেশান, চায়ের মতো শিপ শিপ করে, তাহলেও দেখবেন রাতে যে খাবারটা খেলেন হজম হয়ে গেছে। এই ত্রিফলা পাউডার, আমলকি, হরিতকি, বয়রা, এই তিনটে যে মানুষের হজম শক্তির জন্য কি মারাত্মক আবিষ্কার বৈদিক নিয়মের, যদি আপনি ব্যবহার করেন, হ্যাঁ, তবে এটা বলবো ফুটপাত থেকে কিনবেন না। ফুটপাতে এই আজে বাজে প্রোডাক্টের সঙ্গে হাটে বাজারের প্রোডাক্ট নয়, এটা ভালো কোনো আয়ুর্বেদিক দোকান থেকে ব্র্যান্ড কোনো কোম্পানির ত্রিফলা পাউডার নিন। আরেকটা জিনিস শেখায় মহিলাদের জন্য, আমলকির জুস অথবা আমলকির পাউডার পাওয়া যায়। দুপুরে ভাত খাবার পর একটু আমলকির মধ্যে বিট লবণ দিয়ে, সাদা লবণটা নয়, বিট লবণ দিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পর খেয়ে ফেলুন এক চামচ। আপনাকে সারাদিন আর কিছু করতে হবে না, দেখবেন আপনার হজম থেকে আরম্ভ করে এভরিথিং ওয়েল অ্যান্ড গুড। এইসব ছোট ছোট টিপস, দুধ এবং দুধ চা যদি বন্ধ করতে না পারেন, আপনি কোনো ওষুধই আপনার শরীরে কাজ করবে না। আজকের ডেটে এক কাপ চা, দুধ চা সমান তিন গ্লাস হুইস্কির সমান। ক্লিয়ার? ব্যাপারগুলো মাথায় রাখার চেষ্টা করুন। আমি আসবো, মাঝে মাঝে আসবো। আর আপনাদের, আপনি ভাববেন আবার জ্ঞান দিতে এলো, না, আপনার জীবনের অনেক আটকে যাওয়া সমস্যা দেখবেন এখানে খুব সহজেই মুশকিল আসান হয়ে গেছে। কেমন? তাহলে আজকের জন্য এটা থাক, আবার পরে আসবো, দেখা হয়ে যাবে ঠিক এই চ্যানেলেই।